Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা খুবই উপযোগী ভিডিও বলা যায়, কারণ ঘুম আমাদের শরীরের জন্য কতটা প্রয়োজন তা কিন্তু আমরা অনেকেই জানি। ঘুম ঠিকমতো না হলে শরীরে যে শুধু ক্লান্তি হয় তা নয়, গাঁটের ব্যথাও কিন্তু বেড়ে যেতে পারে। আবার অনেক সময় ব্যথাতে কিন্তু অনেক সময় ঘুম আসে না। আর এই বিপজ্জনক যন্ত্রণাদায়ক চক্র থেকে বেরিয়ে আসা কিন্তু খুবই কঠিন। এক গবেষণাপত্রে বলা হয়েছে ঘুম ঠিকমতো না হলে কিন্তু আমাদের আর্থারাইটিস রোগীদের কিন্তু ব্যথা আরও বেড়ে যায়। আর এভাবে যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে হাঁটাচলা করতেও কষ্ট হতে পারে, অস্থিসন্ধি শক্ত হয়ে যেতে পারে এবং মন মেজাজও খারাপ হতে পারে। তাই ঘুম আর ব্যথা কিন্তু পরস্পরের সঙ্গে সম্পর্কিত। আর ঘুমের সময় কিন্তু আমাদের শরীরের কি হতে পারে, প্রদাহ কম হয় এবং আমাদের কিন্তু টিস্যু রিপেয়ার হয়। তাই ঘুম ঠিকমতো হওয়া কিন্তু খুবই প্রয়োজন। তাই আজকে এই বিষয়ে আমার ভিডিওটা, যে এই সমাধান কি বা ঘুম ঠিকমতো হওয়ার উপায় কি। ঘুম ঠিক রাখার কিছু উপায় হলো প্রত্যেক দিন একই সময় ঘুমোতে যাওয়া এবং একই সময় ওঠার অভ্যাস করলে শরীর কিন্তু নিজ ছন্দে চলতে থাকে। রাতে শোয়ার আগে কিন্তু তোমাদের একটা বিশ্রামের পরিবেশ তৈরি করতে হবে। শোয়ার অন্তত এক ঘন্টা আগে মোবাইল বা টিভি দেখা বন্ধ করে দেবে। তার পাশাপাশি হাত পা একটু গরম জলে ধুয়ে তোমরা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারো। গভীর শ্বাস নিলে এবং শ্বাস ছাড়লে এই ব্যায়াম যদি করতে পারো ঘুমের আগে, তাহলে কিন্তু ভালো ফল পাবে। এরপর যেটা বলবো, ঘরের তাপমাত্রা তোমাদের ঠিক রাখতে হবে। খুব ঠান্ডা বা খুব গরমে কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। এছাড়া আলো বা শব্দেও কিন্তু ঘুম ভাঙতে পারে। তাই এইসব দিকে তোমাদের নজর দিতে হবে। এছাড়া তোমাদের ক্যাফিন এবং ভারী খাবার এড়িয়ে যেতে হবে। চা কফি শোয়ার আগে খেলে বা ভারী খাবার খেলে কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। এছাড়া সবশেষে যেটা বলবো, ঘুমের ব্যাঘাত বা ব্যথা যদি দীর্ঘস্থায়ী হয় সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবে। তাহলে আজকে আমার ভিডিওটা যদি তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।